দেন 12,500 টাকা, আমরা একটা ভালো জিনিস খাইতে পারি না, একটা ভালো পোশাক পরতে পারি না, নিজের একটা শখ আহ্লাদ মেটাতে পারি না, কোনো জায়গায় একটু বেড়াতে যেতে পারি না, শুধুমাত্র টাকার অভাব, টাকার অভাব। সেই হাউকাউ সংসারের সমস্ত কিছু নিয়ে আমরা আজকে রাস্তায় দাঁড়ায় আছি। আপনি শিক্ষকরা, আপনি নিশ্চয়ই এটা চান না। পরশুদিন আমাদের একজন স্যার কিন্তু মারা গেছে, সে স্যার কিন্তু আমাদের সেই দুনিয়া ছেড়ে চলে গেছে। আমাদের পরশুদিন আরেকটা ম্যাডাম অসুস্থ হতে সে ঢাকা মেডিকেলে ভর্তি করে দিয়ে আসছে তাকে, সে আসবে না, তাকে জোর করে এখানে স্যালাইন দিয়ে রাখছিলাম, অবস্থা গুরুতর দেখে আবার রেখে আসছি। আজকেও একটা সকালে আমরা আরেকটা স্যার সে অসুস্থ হয়ে এখানে স্যালাইন দিয়ে তাকে ঢাকা মেডিকেলে দিয়ে আসছি। আমরাও কিন্তু এখন অর্ধমৃত অবস্থায় এখানে আছি, কোনো রকমের জীবনটা চলতেছে। এখন যদি আমাদেরও এখানে জীবন যায়, এখানে শিক্ষা উপদেষ্টা মহোদয় কিন্তু আপনাকে জবাব দিতে হবে, শিক্ষকের জীবন কেন এই শহীদ মিনার থেকে যাচ্ছে? এই শহীদ মিনারে আমরা বসেছি শহীদ হওয়ার জন্যই, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে শহীদ হবো। আর একটা শহীদ মিনার এখানে তৈরি হবে, শিক্ষকদের শহীদ মিনার, শহীদ মিনারের পাশে আর একটা শহীদ মিনার তৈরি হবে। তাই মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি যত তাড়াতাড়ি আমাদের এই সামান্য দাবিটুকু মেনে নেবেন, আমরা তত তাড়াতাড়ি আমাদের ক্লাসে ফিরে যাব। শিক্ষকরা কিছু চাইতে গেলে রাষ্ট্রের টাকা থাকে না, রাষ্ট্র দেউলিয়া হয়ে যায়, আপনাদের সক্ষমতা থাকে না। এইটা আমরা আর মানতে রাজি না। এটা বলে বলে স্বাধীনতার 54 বছর আমাদেরকে অপেক্ষা করাইছেন। আমরা কখনোই রাস্তায় আসতে চাই নাই। শিক্ষক কেন আমি রাস্তায় থাকবো? আমাদের যতবার যতটুকু আমরা যতটুকু চাইছি ততটুকুর জন্য আমাদের রাস্তায় আসতে হয়েছে। আপনারা জানেন যে বাড়ি ভাড়া থাকে 45 থেকে 50%, সেখানে দেশের পরিস্থিতির কথা চিন্তা করে, রাষ্ট্রের কথা চিন্তা করে আমরা মাত্র 20% বাড়ি ভাড়া চেয়েছি। সেটা দিতে যেও যদি আপনি এত শিক্ষকের জীবন যায়, প্রতিটা 6 লক্ষ শিক্ষকের জীবন এই শহীদ মিনারে যাবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। উপদেষ্টা মণ্ডলী, আপনারা প্রত্যেকে প্রায় শিক্ষক, একটা শিক্ষক হয়ে শিক্ষকদের এভাবে কিভাবে কষ্ট দিতেছেন, আমাদের এটা মাথায় আসতেছে না যে আপনারা তো আমাদের কষ্টের কথাটা আগে থেকেই জানেন। সেই শিক্ষকরা আপনাদের আমলে, আপনারা নিরপেক্ষ নির্দলীয় সরকারের আমলে আমরা আজকে 9 দিন যাবত এখানে অনশন অবস্থায় আমরা সবাই দেখেন ঘর সংসার, নিজের ছেলে মেয়ে, স্কুলের ছেলে মেয়ে ফেলে আমরা মহিলারা আমরা এখানে কি অবস্থায়। সেই শুক্রবার থেকে আমরা না খাওয়া প্রতিটা মানুষের আমাদের জীবনটা একবার বের হয়ে যাচ্ছে, আবার আসতেছে। এই অবস্থায় এখন বেঁচে আছি। এখন যদি আরো এখানে কিছু হয়, আমি এই আমার এই 6 লক্ষ শিক্ষকের জন্য আমি আমার জীবনের উৎসর্গ করলাম, কিন্তু এই শিক্ষকের মৃত্যুর জন্য জাতিকে প্রশ্নের দাঁড় করাবে আমার স্টুডেন্টরা। আপনাকে প্রশ্নের মুখোমুখি দাঁড় করাতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি শিক্ষক, আপনি আগের থেকে আমাদের ছাড়, আপনার কাছে বিনীত রিকোয়েস্ট, আপনার শিক্ষকরা রাস্তায় এভাবে কান্না করতেছে, এভাবে কষ্ট করতেছে, ধুলা ময়লায় আমরা এমনি অসুস্থ, আমরা আমাদের দেন 12,500 টাকা, আমরা একটা ভালো জিনিস খাইতে পারি না, একটা ভালো পোশাক পরতে পারি না, নিজের একটা শখ আহ্লাদ মেটাতে পারি না, কোনো জায়গায় একটু বেড়াতে যেতে পারি না, শুধুমাত্র টাকার অভাব, টাকার অভাব। সেই হাউকাউ সংসারের সমস্ত কিছু নিয়ে আমরা আজকে রাস্তায় দাঁড়ায় আছি। আপনি শিক্ষকরা, আপনি নিশ্চয়ই এটা চান না, আপনি শান্তিতে নোবেল বিজয়ী, প্লিজ আপনি দয়া করে আমাদেরকে দাবি দেওয়া পূরণ করে আমাদের ঘরে ফিরাই দেন। এটা আমাদের বিনয় রিকোয়েস্ট। আমরা আর পারতেছি না, জীবন যায় যায় অবস্থা।